ইনভিটেশন বাড়ি গেছি আর খাওয়া দাওয়া করবো না, তো ঋষিকেশের অন্নপ্রাশনের মেনু নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। সব ভিডিও দিয়ে গেছি, এই খাবার দাবারের ভিডিও দিতেই আমি ভুলে গেছি। তো দেখে নাও, প্রথমেই প্লেট দিয়ে দিল, তার একটা করে জলের বোতল, আর তো গ্লাসের জল নেই, তো এখানে নুন লেবু, আর এখানে দিয়ে দিল ডিমের ডেবিল। ডিমের ডেবিলটা কিন্তু তখনও গরম ছিল, আমরা প্রায় লাস্টের আগের ব্যাচে বসেছি, সেরকম খুব একটা লোক নেই। আর রাত্রিবেলা এতটাই বৃষ্টি হচ্ছিলো, যাদের আসার ইচ্ছা ছিল তারাও হয়তো আসতে পারেনি। তো যাই হোক, আমার বাবু কিন্তু মেন কোর্সে গিয়ে ডিমের ডেবিল ছাড়া কিছুই খায়নি। তো ডিমের ডেবিলটা কিন্তু সত্যি সুন্দর হয়েছিল। তার সঙ্গে দিয়ে দিল এই যে কাসন্দি, আর তারপরে দিল রাধা বল্লভের চানা মটন। চানা পনিরটা কিন্তু খুব সুন্দর টেস্টি ছিল, একটা মেথি পাতার সেন্ট ছিল, বেশ ভালো লাগছিল। কতটা এনজয় করে খাচ্ছি দেখো, মানে খিদে নেই তবুও খেতে হচ্ছে, জোর করে জামাইবাবুরা ঠেলে ঠেলে পাঠালো, যাও যাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। তো যাই হোক, এখানে এসে নাড়া ঘাটা করে খাচ্ছি। এই ভাত নিয়ে নিলাম, দেখতে পাচ্ছ গরম গরম ভাত, তখনও কিন্তু খাবারগুলো যথেষ্ট গরম গরম ছিল। আর খাবারের টেস্টগুলো সত্যি সুন্দর, যে হালাই করে রান্না করেছে খুব ভালো রান্না করেছে, কোনোটা খারাপ বলা যাবে না। এই যে আমার বাবু দুষ্টু করতে করতে এসে বললো, মা আমি আরেকটা আইসক্রিম খাই। আমি বলি, না বাবু জ্বর হবে, খায় না খায় না খায় না খায় না বলতে বলতে চলে গেল দৌড়ে। আর এখানে দিল গরম ভাতের সঙ্গে দই কাতলা। দই কাতলাটা আমি বলেছিলাম ছোট্ট দেখে একটা পিস দিতে, তো একটা ছোট্ট মতো পিস নিয়েছিলাম, জানি খেতে পারবো না সেই কারণে বেকার নষ্ট করে কি হবে। এখানে দই কাতলাটাও খেলাম, অনেকটাই কাঁটা ছিল, কাঁটা বেছে বেছে খেতে খেতে তোমাদের সঙ্গে ভিডিও করতে ভুলে গেছি। আর ওখানে আমাদেরটাও খাচ্ছে দেখো। আর আমি ওই একবারই ভাত নিয়েছিলাম, জানি খেতে পারবো না, কি আর করা যাবে। আর এখানেই চলে এলো গরম গরম মাটন, যার জন্যই এতক্ষণ অপেক্ষা। মাটন খেতে কে না ভালোবাসে, আমরা বাঙালি বস, মাংস ভাত খাবো না। তো যাই হোক, মাটনটা খাচ্ছি, আমাদের ও খাওয়া আরম্ভ করে দিয়েছে, আমিও এদিকে খাচ্ছি তোমাদের সঙ্গে ভিডিও করতে করতে। দেখো মাটনটা কতটা নরম, কতটা টেস্টি হয়েছিল। কিন্তু আমাদেরও জিজ্ঞাসা করছিল আর ভাত নেবে না, আমি না গো আমি খেতে পারবো না, বেকার বেকার নিয়ে কী করবো। তো আমি আরও এক পিস দু পিস মাটন নেওয়ার পর আরও এক পিস মাটন নিলাম, ঠিক আছে। তারপরে কিন্তু চাটনি পাঁপড় মিষ্টি খেতে, চাটনি পাঁপড় মিষ্টি কিন্তু আমি কিন্তু খাইনি, চাই বলো। আর এখানেই খাওয়াটা আমার স্টপ হয়ে গেল। তবু ও একটা জোর করে একটা সন্দেশ দিয়েছিল, সন্দেশটা কিন্তু সত্যি খুব সুন্দর ছিল, কালাকাদ বলে মনে হয়। এই যে মাটনটা দেখো, আমাকে এরকম হাড্ডি মাটন দিয়েছে, ও কি ভালো লাগছে খেতে, তাই না? তো কি আর করা যাবে, অনেকটা রাত হয়ে গেছে, আমার এতটুকু খাওয়ার লাস্ট। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো লাইক করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে বলো।